পুরস্কারটা করি নাকি? এখন পুরস্কারটা বার করি যে কি পুরস্কার আমি নিয়ে এসেছি আপনাদের জন্য। এতক্ষণ ধরে তো খাটালাম, এতক্ষণ ধরে সুন্দর প্রশ্ন উত্তরের গজল আমি করেছি, এবারে কি মানে কি উপহার আপনাদের জন্য নিয়ে এসেছি, যে উপহার আজ পর্যন্ত কেউ দেয়নি, কিন্তু আমি আজকের আপনাদের জন্য দিয়ে যাব। আচ্ছা কোচি, জান্নাতে যেতে গেলে কি লাগে? হ্যাঁ, নামাজ লাগে, তাই না? আসসালাতু মিফতাহুল জান্নাত, জান্নাত হলো নামাজের চাবিকাঠি। এখন নামাজ যদি আমরা ঠিকভাবে না পড়তে পারি, আমরা কি জান্নাতে যাব? আমি আপনি নামাজ পড়ি, কিন্তু নামাজের ভিতরে কতটা শুদ্ধ হয়, কতটা ভালো হয়, সেটাকে আমি আপনি জানি? জানি না। এগুলো আম মানুষরা অনেক ভুলভাল করে ফেলে। শুধু তাই নয়, আমার আম্মা জানেদের কই দেখি, এটা বার করো, পুরস্কারটা বার করো, আমি বলি, এখান থেকে না দেখালে বুঝতে পারবে না। এখানে বার করো, এখানে কি লেখা আছে? হ্যাঁ, নামাজ শিক্ষা। এই কেতাবটা দেখে অনেকে হাসাহাসি করবে, অনেকে ঠাট্টাই আর কি করবে যে এতক্ষণ এই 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 প্রাইজ আমাদের জন্য, কিন্তু না, ভালো করে বুঝতে হবে। এই কেতাব যিনি লিখেছেন, আমরা কম বেশি তার নাম জানি, তিনি হলেন আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি। তানারই মাদ্রাসার ছাত্র, আমি এখন ওখানে পড়াশোনা করি দাওরা হাদিসে, বসিরহাট আমিনিয়া মাদ্রাসা। তিনি এই বাংলা আসামের জন্য নিজের দেহতে যে রক্তগুলো ছিল, ওই রক্তগুলোকে পানি করে দুই হাত দিয়ে কলম চালিয়ে চালিয়ে এই বাংলা আসামের মানুষের জন্য এই সুন্দর সুন্দর বাংলা বই আমাদের জন্য উপহার করে গিয়েছে। আমাদের বুঝতে অসুবিধা হয় না, যাতে না হয় সেই কারণের জন্য এই সমস্ত কিতাব হুজুর আমাদের জন্য উপহার করে গিয়েছেন। এখানে নামাজ শিক্ষা, এর ভিতরে শুধু নামাজ শিক্ষা নয়, এর ভিতরে শুধু নামাজের শিক্ষা আপনি পাবেন না, আরো বহুত কিছু পাবেন। গোসলের সুন্নত, গোসলের ফরজ, উজুর সুন্নত, উজুর ফরজ, এমনও কি মহিলাদের গোপন যে মাসলাগুলো মহিলারা কি করে আলেম ওলামাদের কাছে, ইমাম সাহেবের কাছে জিজ্ঞাসা করতে লজ্জা পায়, কিন্তু সেগুলো আপনাকে আর জিজ্ঞাসা করতে হবে না। এক কথায় কোনো বিধর্মী মানুষ যখন আমাদের এই ইসলাম গ্রহণ করবে, এই ইসলাম গ্রহণ করার পরে যে সমস্ত জিনিসগুলোর প্রয়োজন সেই সমস্ত জিনিস এর ভিতরে পেয়ে যাবে। বুঝতে পেরেছেন আমার কথা? এই উপহারটা আপনাদের জন্য। আপনি নামাজ ভালো করে জানেন না, এর ভিতরে নামাজ কিভাবে পড়তে হবে সবকিছু সারমর্ম সবকিছু এর ভিতরে দেওয়া আছে। আপনি সূচিপত্র দেখে দেখে নিতে পারবেন যে এর ভিতরে কি কি আপনার দেওয়া আছে। আসুন, এই উপহার আমি আজকের আপনাদের জন্য করব। একজন আসবেন, যে বাচ্চাটি দিয়েছিল প্রথমে, মাইকটা দাও, কচি মাইকটা ধরো। তোমার নাম কি মানা?
সাবনুর পারভিন।
একটু জোরে বলো,
সাবনুর পারভিন।
শুনতে পাচ্ছেন? নাম শুনতে পাচ্ছেন তো সকলে? সাবনুর পারভিন। কিসে পড়াশোনা করো? ক্লাস টুতে পড়াশোনা করো। যাক মাশাআল্লাহ। তোমার বাড়ি কোথায় বাপ?
আমাদের বাড়ি
ভুলে গেছে, বাদ দাও। বাড়ি কোথায়? কি সর্বনাশ, গ্রামের নাম করছি কোথায়?
না,
ও গ্রামের নাম মুখস্থ করিনি, সব মুখস্থ করেছে, গ্রামের নামটা মুখস্থ করিনি। এখন বাদ দাও, ছাড়ো। এই এই আরেকজন যিনি উত্তর দিয়েছেন আমার ওখান থেকে বোন, বোনটা একটুখানি উঠে আসো এখানে, মাইক্রোফোনটা একটুখানি দেবেন। যুবক ভাই একটু মাইক্রোফোনটা দেন, ওখানে দেন। একটু নামগুলো অন্তত মনে করে রাখি, পরের বছর যদি আল্লাহ পাক নিয়ে আসে তাহলে বুঝতে পারবো যে আবার যদি কোনো রকম প্রশ্ন আমি করতে পারি। কয় দেখি, মুখ তো দেখতে পাচ্ছি না, কি নাম বোন তোমার?
সালেহা মণ্ডল।
হ্যাঁ হ্যাঁ, সালেহা মন্ডল।
সালেহা মণ্ডল।
কিসে পড়াশোনা করো?
সিক্স।
ক্লাস সিক্সে। যাক মাশাআল্লাহ। বাড়ি কোথায়?
বড় জাগুলিয়া।
বড় জাগলি।
জাগলি।
আচ্ছা মাশাআল্লাহ, জায়গার নামটা আমি চিনি না, নামগুলো জিজ্ঞাসা করে নিলাম। আচ্ছা তাহলে তোমার জন্য এই পুরস্কার থাকলো। তবে সব বোন পড়ে গিয়েছে, একটা ছেলের আগেও জিততে পারেনি। এ তোরা কি করিস? হ্যাঁ কি সর্বনাশ। হ্যাঁ না, এই দুটো মেয়ে পড়ে গেছে। এবার আপনি তো যুবক ভাইদের, আমি বাচ্চাদের জন্য একটা কোশ্চেন রেখেছিলাম। আচ্ছা আসো, ওর হাতে একটুখানি দিয়ে দাও, দিয়ে দাও, একজন দিয়ে দাও, দিয়ে দাও, আসো যাও। আচ্ছা একটা ভুল আমার হয়ে গিয়েছে, ভুলটা আমি বলছি, একটা কাট বার। ভুল আমার হয়ে গেছে, সে ভুলটা হলো এই বই আমি অটোমেটিকের জন্য আমার ব্যাগে করে রেখে দিই, কিন্তু কোনো কারণবশত আমার দুটো পড়ে গিয়েছে, আমি আনতে ভুলে গিয়েছিলাম। এখন যুবক ভাইয়ের কপালটা সত্যি কথা বলতে খুবই খারাপ। ভাইয়ের জন্য আমি নীলগঞ্জে কিছুদিন পরেই আমি আবার আসবো এই নীলগঞ্জে। এখানে আমার নাম্বার দেওয়া আছে, প্লাস আমার তরফ থেকে ছোট্ট একটা পেন আমি উপহার দিচ্ছি, আর এখানে আমার নাম্বার দেওয়া আছে, আমাকে একটু ফোন করবেন, সেদিন ইনশাল্লাহ আমার সাথে দেখা করে নিয়ে নেবেন। এটা কিন্তু আমি মন থেকে বলছি, ছোট করার জন্য নয়, ঠিক আছে? আমি ভুলে গিয়েছিলাম, না হলে আমি নিয়ে আসতাম। আসুন একটুখানি, এখানে আমার নাম্বার দেওয়া আছে উনিশ, লাস্টে এই নাম্বারটা আমার দেওয়া আছে, আমাকে একটু ফোন করবেন, আমি ইনশাল্লাহ নিয়ে আসবো। আমি ভুলে গিয়েছিলাম, নাহলে নিয়ে আসতাম। সবসময় ব্যাগে থাকে, দুই একটা করে কম পড়ে যায় পুরস্কার করতে করতে। হ্যাঁ বলেন, কি পছন্দ হয় না ওই পুরস্কার? আমি ওটা পুরস্কার করিনি, জাস্ট ভালোবাসার মহাব্বত আমি দিয়েছি, আর কিছু নয়। হ্যাঁ যাও বা, তুমি যাও, তলায় গিয়ে বসো। যাক আলহামদুলিল্লাহ। তাহলে ভালো লাগছে তো গজল? এই একটা গজল নিয়ে এতক্ষণ লেগে গেল, এই প্রশ্ন উত্তরের গজল। বলেন তিনি, এরা একটু কাঁচা ছিল তো, অন্য অন্য জায়গায় কি ঝপঝপ করে বলে দেয়। যাক আলহামদুলিল্লাহ। এবারে কি গজল শুনবে? ওগো আমি করেছি প্রশ্ন দিয়ে তাই তোমরা শোনো না, এর জবাব দিলে খালি হাতে ফিরিয়ে দেব না।
রেডি
রেডি আছে সকলে? সবাই রেডি তো? ইনশাআল্লাহ। ভালো করে প্রশ্নগুলো শুনবে, শুনে যে উত্তরগুলো জানা থাকবে হাতটা তুলবে, তার কাছে মাইক্রোফোন চলে যাবে, ঠিক আছে? ওখানে আমার দাদা ভাই দাঁড়িয়ে আছে, তার কাছে মাইক্রোফোন নিয়ে যাবে ইনশাআল্লাহ। আগে হাত উঁচু করবে যার জানা থাকবে, ঠিক আছে? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো।
আমি করেছি প্রশ্ন মন দিয়ে তাই তোমরা শোনো না, আমি করেছি প্রশ্ন মন দিয়ে তাই তোমরা শোনো না, এই জবাব দিলে খালি হাতে ফিরিয়ে দেব না, এই জবাব দিলে খালি হাতে ফিরিয়ে দেব না। কেউ কথা বলো না, কেউ আওয়াজ করো না, কেউ কথা বলো না, কেউ আওয়াজ করো না। আমি করেছি প্রশ্ন মন দিয়ে তাই তোমরা শোনো না, আমি করেছি প্রশ্ন মন দিয়ে তাই তোমরা শোনো না, এই জবাব দিলে খালি হাতে ফিরিয়ে দেব না, এই জবাব দিলে খালি হাতে ফিরিয়ে দেব না। সর্বপ্রথম যে প্রশ্ন থাকবে আমার এই বাচ্চাদের জন্য, এক হচ্ছে মারপিট নয়। এবারে প্রশ্ন ষোলো, ভালো করে প্রশ্নগুলো শুনবে, যার জানা থাকবে আগে হাত উঁচু করবে, ঠিক আছে? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। সর্বপ্রথম কাবাতে আজান দিয়েছিল কোন নবী মাছের পেটে চল্লিশ দিন ছিল। বুঝতে পেরেছো আমার কথা? আরেকবার বলছি দেখো। সর্বপ্রথম কাবাতে আজান দিয়েছিল কোন নবী মাছের পেটে চল্লিশ দিন ছিল। সর্বপ্রথম কাবাতে আজান দিয়েছিল কোন নবী মাছের পেটে চল্লিশ দিন ছিল। শেষে প্রশ্ন এবার করেছে তোমার কানটা খোলো না, শেষে প্রশ্ন এবার করেছে তোমার কানটা খোলো না, কোন মাসে দয়াল নবী এলো নামটি বলো না, কোন মাসে দয়াল নবী এলো নামটি বলো না। কার হবে হাতে উঁচু করো। প্রশ্নগুলো মনে হয় বুঝতে পারোনি নাকি? হ্যাঁ, এক হচ্ছে সর্বপ্রথম কাবাতে কে আজান দিয়েছিল, প্রথম নম্বর। দ্বিতীয় নম্বর হলো যে কোন নবী মাছের পেটে চল্লিশ দিন ছিল। তৃতীয় নম্বর যেটা করেছি যে আমার আপনার নবী, দয়ার নবী, বিশ্ব নবী কোন মাসে এই ধরার বুকে, এই দুনিয়ার বুকে এসেছিল। কার হবে হাতে উঁচু করো দেখি। ভাইজান এই নিয়ে যাও, ওর কাছে নিয়ে যাও, উঠে দাঁড়াও বাপ, বলো।
ইউনি ইউনুস নবী মাঠের পেটে ছিল, মাছের পেটে ছিল।
মাঠের পেটে না মাছের পেটে, কোনটা? আচ্ছা আচ্ছা, আর তারপর সর্বপ্রথম কাবাতে কে আজান দিয়েছিল? একজনকে বলতে হবে, এই তিনটে উত্তর একজনকে দিতে হবে, হবে না? উঠে দাঁড়াও, এই এর কাছে নিয়ে যাও, মাইকের কাছে। সর্বপ্রথম কাবাতে কে আজান দিয়েছিল?
বেলাল।
বেলাল। ও যেন ছোট ভাই বেলাল বলতে বেলাল। এক হচ্ছে আচ্ছা, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরেক এখনো বাকি আছে, এখনো দুটো বাকি আছে। এক হচ্ছে কোন নবী মাছের পেটে চল্লিশ দিন ছিল? বলো।
হবে না? তা দাঁড়িয়েছি কেন? ওই একটা বলার জন্য দাঁড়িয়েছে। তিনটে কোশ্চেন একই সাথে একজনকে উত্তর দিতে হবে, তারপরে দামি উপহার। উপহার কি সবার একটা করে দেবো নাকি? বলো শিগগির বলো। কেউ নেই? বোনেদের প্রশ্ন হবে তো, আমি তো বলেছি এটা শুধু জাস্ট এই ছেলেদের জন্য, বাচ্চা ছেলেদের জন্য। এখানে হাত উঁচু করেন। সব মক্তবে কি হয় না এসব প্রশ্ন উত্তরের গজল হয় না নাকি? এসব প্রশ্ন শেখায় না মক্তবে? বল শিগগিরই বল, হবে না?
হযরত বেলাল।
হযরত বেলাল, এ তো মেয়ে পড়ে গেছে, আমি বলেছি যে ছেলেদের জন্য। আচ্ছা ছেলেরা কেউ পারবে কি? ছেলেরা কেউ পারবে না? ঠিক আছে, মেয়ে যদি বলতে পেরেছে, ছোট বাচ্চা মেয়ে, তোদের খবর আছে দেখ। বলো, সর্বপ্রথম কাবাতে কে আজান দিয়েছিল?
হযরত বেলাল।
আচ্ছা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আচ্ছা, তারপরে আর কোন নবী মাছের পেটে চল্লিশ দিন ছিল?
ইউসুফ নবী।
ইউসুফ। কচি ভালো করে বল একটুখানি, একটুখানি বল, ঘুরিয়ে দে, বল বলছি।
হযরত
ইউসুফটাকে একটুখানি হালকা মানে মডিফাই করলে হয়ে যাবে। হ্যাঁ বলতে দেন, বাচ্চাদের বলতে দেন। ইউসুফ নাকি ইউনুস, কোনটা?
ইউসুফ।
হ্যাঁ ইউসুফ।
ইউসুফ।
ও ঠিক বলেছে? ভালো করে বলে, ইউনুস নাকি ইউসুফ, কোনটা হবে?
ইউনুস।
ইউনুস। ও মাশাআল্লাহ, আসলে ভয় খেয়ে গেছে যে কি বলবো, ইউসুফ না ইউনুস। আর দুটো নামটা একটু একই রকম মতো লাগে। যাক মাশাআল্লাহ, দুটো পেরেছো। তোমার জন্য লাস্ট আর একটা কোশ্চেন, এটা বলতে পারলে ইনশাআল্লাহ তুমি এই পুরস্কারটি জিতে নেবে। আসুন, লাস্ট প্রশ্ন হলো, এই আমার আপনার নবী, বিশ্ব নবী, আমাদের নবীর নাম কি? হযরত মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবী কোন মাসে এই দুনিয়ার বুকে এসেছিল?
বারোই রবি আলম।
বারোই,
রবি
বলো বলো বলো, হচ্ছে হচ্ছে একটু মানে আরবি এ তো, বারোই রবিউল আউয়াল, রবিউল আউয়াল মাসে তিনি এসেছিলেন, তাই না?
বারোই রবি আলম।
যাক মাশাআল্লাহ, সকলে মিলে একটা বার এই ছোট্ট বোনের জন্য তাকবীর হয়ে যাক। না আর এই তাকবীর, আর জোরে দাও না আর এই তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ছোট্ট বোন, এখানে এসে দাঁড়াও, সাইডে এসে দাঁড়াও, নাহলে পরে গিয়ে মন থাকবে না। যাক মাশাআল্লাহ, অনেক কষ্ট করে উত্তর দিয়েছে, বুঝলেন। আচ্ছা এবারে যেটা করব আমার মা বোনেদের জন্য, দেখি আমার মা বোনেরা এই গ্রামে যে কতটা ইসলামিক শিক্ষায় শিক্ষিত হয়েছে, ইসলামিক জ্ঞান আমার মা বোনেদের ভেতর কতটা আছে, এই প্রশ্নের মাধ্যমে ইনশাআল্লাহ বোঝা যাবে। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। সর্বপ্রথম কোন মহিলা ঈমান এনেছিল, কোন মহিলাকে আল্লাহ তাআলা দিয়েছিল? ভালো করে শুনবেন, দুটো প্রশ্ন হয়েছে কবি ছন্দের মাধ্যমে লিখছি দেখো।
সর্বপ্রথম কোন মহিলা ঈমান এনেছিল, কোন মহিলাকে আল্লাহ তাআলা সালাম দিয়েছিল? সর্বপ্রথম কোন মহিলা ঈমান এনেছিল, কোন মহিলাকে আল্লাহ তাআলা সালাম দিয়েছিল? শেষে প্রশ্ন এবার করছি তোমার কান্ড কল্পনা, শেষে প্রশ্ন এবার করছি তোমার কান্ড কল্পনা, কোন নারীর গর্ভে নবী ছিল সে নবীর পিতা ছিল না, কোন নারীর গর্ভে নবী ছিল সে নবীর পিতা ছিল না।
কে পারবেন হাত উঁচু করেন। সর্বপ্রথম যে কোশ্চেন করেছি, সর্বপ্রথম মহিলাদের ভিতরে কোন মহিলা ঈমান এনেছিল, প্রথম নম্বর। দ্বিতীয় নম্বর হলো আল্লাহ পাক দুনিয়ার ভিতরে মহিলাদের ভিতরে একজনকে আল্লাহ পাক নিজে সালাম পাঠিয়েছিল, সেই মহিলার নাম কি? আর তৃতীয় নম্বর যেটা, কোন নারীর গর্ভে নবী ছিল কিন্তু সে নবীর পিতা ছিল না। ভালো করে শুনবেন, কোন নারীর গর্ভে নবী ছিল কিন্তু সে নবীর পিতা ছিল না। বলেন দেখি, কে হাত উঁচু করেন? ওই বোনটার কাছে নিয়ে যান, জব করে নিয়ে যান, যান তাড়াতাড়ি নিয়ে যান। লজ্জা নয়, এখান থেকে কিছু শেখা যায়, এখান থেকে কিছু আপনারা শিখতে পারবেন।
সালাম দিয়েছিল মা খাদিজাকে।
আচ্ছা,
আর নবী ছিল যার বাপ ছিল ওটা মরিয়াম, মা মরিয়ামের।
আচ্ছা, নবীর নামটা বলো বাবা।
নবীর নাম ঈসা নবী।
কেউ পাশ থেকে ধার দিচ্ছে নাকি? হ্যাঁ, দেয় না তো। আর যেটা প্রথম করেছিলাম, সর্বপ্রথম কোন মহিলাকে, এই কোন মহিলা ঈমান এনেছিল?
এটা পারবো না, এটা জানি না।
এ কেরাম হলো, দুটো বলে বলতে আর পারবো না। তিনটে উত্তর দিতে হবে, তিনটাই তিনটেই দিতে হবে। কেউ বলবে না, পাশ থেকে কেউ বলবে না, কারণ তাদের একটু বলে দিলে তো সব হয়ে গেল, বুঝলেন? হাত উঁচু করেন, এতজন আমার মা বোনেরা আছেন, কেউ পারবেন না এই সামান্য তিনটে উত্তর? বলেন, হাত উঁচু করেন না একজন। এই পুরস্কার যে পাবে না, সত্যি কথা বলছি, পরে গিয়ে আফসোস করে মরে যাবে, বুঝতে পেরেছেন? বলেন, একজন বোন হয়েছে বাচ্চাদের জন্য, সে মোটামুটি একাই কাঁপিয়ে দিয়েছে, আর একজন মা বোনেদের কাছ থেকে নেব, হবে না? দুটো হয়েছে আর একটা বাকি রয়েছে মাত্র। বলেন যে পারবেন, লজ্জা করে কোনো লাভ নেই। মাইকটা আপনার কাছে, আপনি চুপি চুপি বলেন, ঝপ করে বলেন, টাইম চলে যাচ্ছে, শিগগিরই বলেন। সর্বপ্রথম কোন মহিলা ঈমান এনেছিল? বলো বলো, শিগগিরই বলো।
বলবো?
হ্যাঁ বলো।
মা খাদিজা।
আমাকে জিজ্ঞাসা করছো নাকি?
মা খাদিজা।
মা খাদিজা।
খাদিজা।
সত্যি কথা বলো, কে বলেছে? হ্যাঁ, কে বলেছে সত্যি কথা বলো?
হ্যাঁ, আমার দিদি।
কি সব বলেছে?
ও বলতে বলে আমার আমার দিদি মানে বলে দিয়েছে, তাও সেটাও সত্যি কথা বলে দিচ্ছে। যাক মাশাআল্লাহ, আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে, সমস্যা নেই, বলে দিয়েছে, অসুবিধা নেই। তিনটে উত্তর তাহলে দিয়ে দিল। সর্বপ্রথম যিনি মহিলাদের ভেতরে ঈমান নিয়ে এসেছিল, নাম কি আম্মাজান খাদিজা। এবং আল্লাহ পাক দুনিয়ার ভিতরে মহিলাদের ভিতরে একজন মহিলাকে আল্লাহ পাক সালাম দিয়েছিল, নাম কি হবে? আম্মাজান খাদিজা। তাহলে দুটোই খাদিজা। আর তিন নম্বর যে কোশ্চেন ছিল, কোন নারীর গর্ভে নবী ছিল কিন্তু সে নবীর পিতা ছিল না, তাহলে কোন নারী? মা মারিয়াম। কোন নবী ছিল? ঈসা নবী। যাক আলহামদুলিল্লাহ, সবাই মিলে একটাবার তাকবীর দাও দেখি আমার ওই বোনের জন্য, নারী তাকবীর, আর জোরে দাও নারী তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবারে লাস্ট কোশ্চেন যেটা হবে আমার যুবক ভাইদের জন্য। এখন যুবক ভাইরা মনে মনে বুকের ভেতরে কিন্তু বিশ্বকাপ খেলা শুরু হয়ে গেছে, কি প্রশ্ন করবে তার নেই ঠিক। এখানে বাচ্চারা জিতে গেল, বোনেদের ভেতর মা বোনেদের ভেতরে একজন জিতে গেল। এবার যুবক ভাইরা, মাদ্রাসার ছেলে কেউ হাত উঁচু করলে হবে না কিন্তু, অনলি ফর যুবক ভাইদের জন্য। দেখি আমাদের যুবক ভাইদের ভিতরে কতটা ইসলামিক শিক্ষা রয়েছে। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, প্রশ্নগুলো ভালো করে শুনবেন, গল্প না করে। জি কেন? মাদ্রাসার ছেলে তো সব পারবে, মাদ্রাসার ছেলের জন্য এটা কিন্তু না, আগের থেকে বলে দিচ্ছি, কারণ মাদ্রাসার ছেলেরা পারবে ওটা স্বাভাবিক, কারণ এসব ছোট্টখাট্ট প্রশ্ন ওদের সব মুখস্থ থাকে, বুঝতে পেরেছেন? মাদ্রাসা ছেলেদের জন্য, এগুলো গ্রামের যুবক ভাই যারা আছেন এনাদের জন্য, তোমরা কেন এদের ভিতরে হকদার হতে যাচ্ছ বাবা, ওয়েট করো। আচ্ছা, কবি ছন্দের মাধ্যমে যুবক ভাইদের জন্য কি প্রশ্ন করছেন?
কোন সাহাবাকে জিন্নুরাইন বলা যে হতো, কোন সাহাবাকে আল্লাহ তাআলার সিংহ বলিত?
ভালো করে শুনবেন।
কোন সাহাবাকে জিন্নুরাইন বলা যে হতো, কোন সাহাবাকে আল্লাহ তাআলার সিংহ বলিত? শেষে প্রশ্ন যুবক তোমার কাছে প্রশ্ন শোনো না, শেষে প্রশ্ন যুবক তোমার কাছে প্রশ্ন শোনো না, মোর দয়ার নবীর নানা জানের নামটি বলো না, মোর দয়ার নবীর নানা জানের নামটি বলো না।
বলেন, প্রশ্নগুলো আমি ভালো করে বলি। কোন সাহাবাকে জিন নুরাইন বলা হতো, আর কোন সাহাবাকে আল্লাহ তাআলার সিংহ বলা হতো, আর আমার আপনার দয়ার নবীর নানার নাম? এই তিনটে প্রশ্ন উত্তর যে দিতে পারবে এবারে কিন্তু পুরস্কার ইনশাআল্লাহ তার জন্য আছে। বলেন, মান সম্মান রাখবে অবশ্যই, কেন আমার দাদা ভাইয়ের দেখে মনে হচ্ছে যে পারবে না, অবশ্যই পারবে। বলেন, এখানে কিছু আছে ওখানে কিছু আছে, বলেন না সবাই মিলে একটুখানি দেন।
আচ্ছা, আমি কি একটু কুলু দেবো আপনাদের? জিন নুরাইন শব্দের অর্থ কি বুঝতে পারছেন না? তাই জিন নুরাইন শব্দের অর্থ হলো দুই নূরের অধিকারী, বুঝতে পেরেছেন? দুই নূরের অধিকারী। আর একটা ছোট্ট কুলু দিই আপনাদের জন্য, শুধু যুবক ভাইদের জন্য, কারণ আমিও ছেলে আপনারও ছেলে। এখন মায়েরা বলবে আমাদের বেলায় কোনো কুলু নেই, যত সব যুবক ভাইদের বেলায় কুলু। ভালো করে শোনেন, দেখেন জিন নুরাইন কেন ওই সাহাবাকে বলতেন? আল্লাহ রসুল ভালোবেসে জিন নুরাইন বলে ডাকতেন। কোন সাহাবাকে? সেই সাহাবার নাম। আর কেন বলতেন? তিনি দুই নূরের অধিকারী ছিল, মানে আল্লাহ রসুলের দুই কন্যাকে বিয়ে করেছিল, তাই তেনাকে জিন নুরাইন বলে আল্লাহ রসুল ভালোবেসে ডাকতেন। বলেন, গুগলে সার্চ হয়েছে নাকি? দেন মাইকটা দেন দেখি। বলেন, দেখে দেখে বলতেছে কি ব্যাপার, তার মানে এখানে কি আছে, মোবাইলে লেখা রয়েছে নাকি? ও আচ্ছা, নোট করেছেন, যাক মাশাআল্লাহ, খুব সুন্দর প্রতিভা, তিনি নোট করে রেখেছেন, যদি ভুলে যায় ভয়তে। যাক বলেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেন, একটু সবাই শুনুক। বলেন, কোন সাহাবাকে জিন নুরাইন বলা হতো?
উসমান রাদিয়াল্লাহু তাআলা, উসমান রাদিয়াল্লাহু তাআলা রাদিয়াল্লাহু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উসমান। মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাকবীর দাও নারী তাকবীর, আরো জোরে দাও নারী তাকবীর। মাশাআল্লাহ। দ্বিতীয় কোশ্চেন, আল্লাহ তাআলার সিংহ কোন সাহাবা?
আলী রাদিয়াল্লাহু আলী রাদিয়াল্লাহু তাআলা,
আচ্ছা, আর আমার আপনার নবীর নানার নামটা বলা যাবে?
আব্দুল ওয়াহাব বিন জুরহা জুরা জুরা জুরা।
জুরহানা, জুহুরি, জুহুরি। আচ্ছা মাশাআল্লাহ, সত্যি এই তিনজনের ভিতর থেকে তিনটে কোশ্চেন আমি করেছি বাচ্চাদের জন্য, মা বোনেদের জন্য, কিন্তু উত্তর সব থেকে একদম খাস, মানে টাটকা উত্তর হয়েছে ওখানে। যাক মাশাআল্লাহ। আচ্ছা, আর একটা ছোট্ট একটা কথা আমি বলবো, হযরতে আলীকে কেন সিংহ বলা হতো?
হযরত আলীকে সিংহ বলা হতো কারণ ওনার মানে পাওয়ারটা একটু বেশি।
পাওয়ার ছিল। হ্যাঁ, উনি বলছেন, আল্লাহ রসুল বলছেন, হযরত মানে আলী বলছেন, যদি এই দুনিয়ার একটা কোনো ধরা কোনো আংটা থাকতো, এই দুনিয়াটা আমি একটু চাগিয়ে দেখতাম কতটা ওয়েট আছে, বুঝতে পেরেছেন? তাহলে কতটা পাওয়ার, কতটা শক্তিশালী তিনি ছিলেন। ওই জন্যকে আল্লাহ পাক তেনাকে ভালোবেসে সিংহ বলতো, তাই না? যাক মাশাআল্লাহ। আসুন তাহলে এবার।